আসসালামু আলাইকুম সবাইকে, দেশ এবং প্রবাস থেকে যারাই আজকের আরবি ভাষা শিক্ষা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরবি ভাষার খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং বাক্য সম্পর্কে, তাই ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে প্রথমেই যে শব্দটি আমরা শিখব কাসলান, এর অর্থ হচ্ছে অলস। কাসলান অলস। গই শক্তিশালী, গই শক্তিশালী। দেইফ দুর্বল, দেইফ দুর্বল। ওয়াসাক ময়লা, ওয়াসাক ময়লা। নাদিফ পরিষ্কার, নাদিফ পরিষ্কার। ইজলিস এর অর্থ হচ্ছে বসা, ইজলিস বসা। অজ্ঞেফ দাঁড়ানো, অজ্ঞেফ দাঁড়ানো। তৈল লম্বা, তৈল লম্বা। গেসির খাটো, গেসির খাটো। রাখিস, রাখিস শব্দের অর্থ হচ্ছে সস্তা। গালি দামি, গালি দামি। ফাদি খালি, ফাদি খালি। মালয়ান ভরা, মালয়ান ভরা। শুয়াই অথবা গিলিল এর অর্থ হচ্ছে কম, শুয়াই অথবা গিলিল এর অর্থ হচ্ছে কম। কেতির বেশি, কেতির বেশি। কাসলান অলস, কাসলান অলস। হাত্তা, হাত্তা শব্দের অর্থ হচ্ছে এমনকি, হাত্তা এমনকি। ফাকাত অথবা বাস এর অর্থ হচ্ছে শুধুমাত্র, ফাকাত অথবা বাস শুধুমাত্র। বাদেন তারপর, বাদেন তারপর। কান ছিল, কান শব্দের অর্থ হচ্ছে ছিল। ফা শব্দের অর্থ হচ্ছে সুতরাং, ফা সুতরাং। কিল প্রতিটি, কিল প্রতিটি। তানিয়া অন্যান্য, তানিয়া অন্যান্য। সাক্ষী নিজস্ব, সাক্ষী নিজস্ব। আনা জোয়ান আমার খিদা লাগছে, আনা জোয়ান আমার খিদা লাগছে। আনা আতশান আমার পিপাসা লেগেছে, আনা আতশান আমার পিপাসা লেগেছে। মাহাল শব্দের অর্থ হচ্ছে দোকান, মাহাল দোকান। বাকালা মুদির দোকান, বাকালা মুদির দোকান। মাতাম রেস্টুরেন্ট, মাতাম রেস্টুরেন্ট। আনা, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আনা আমি। ইন্ত, ইনতা অথবা আন্তা এর অর্থ হচ্ছে তুমি। ইন্ত, ইনতা অথবা আন্তা এর অর্থ হচ্ছে তুমি। এবং মহিলাদের ক্ষেত্রে ইন্তি অথবা আন্তি এরও অর্থ হচ্ছে তুমি। মহিলাদের ক্ষেত্রে ইন্তি এবং আন্তি শব্দটি ব্যবহার করতে হবে। হুয়া অথবা হু সে অথবা তিনি, হুয়া অথবা হু সে অথবা তিনি। হিয়া অথবা হি সে অথবা তিনি। মহিলাদের ক্ষেত্রে হিয়া এবং হি শব্দটি ব্যবহার করতে হবে। হিয়া এবং হি সে অথবা তিনি। ইনতুম তোমরা, ইনতুম তোমরা। হাগ্গেকুম তোমাদের, হাগ্গেকুম তোমাদের। হাগ্গেনা আমাদের, হাগ্গেনা আমাদের।
যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মনে রাখবেন, আরবি ভাষা শিখতে আপনাকে অবশ্যই বেশি বেশি অনুশীলন করতে হবে। যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।